আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে রান্না করব টেংরা মাছ, সাথে দেব 3 পদের সবজি, টমেটো, শিম, ফুলকপি। এখন মাছ লবণ হলুদ দিয়ে আগে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ নামিয়ে নিলাম। তো চুলায় এখন পাতিল বসিয়ে দিলাম। এখন তো এই সবজির সিজন নাই, তারপরেও আশা করি ভালো লাগবে, তার জন্য রান্না করলাম। যত কিছু তরকারি রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। এখন মশলাগুলো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে দিলাম। মশলা কষিয়ে আসার পর এখন টমেটো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর বাকি সবজিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে দেব। এখন ঢাকনা খুলে আবারও একটু নেড়ে ছেড়ে দেব। সবজিগুলো কষিয়ে আসছে, এখন ভাজা মাছগুলো সাথে দিয়ে দেব। সাথে জলও দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আবারও ডেকে দিলাম। তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আশা করি আপনাদের কাছে রান্নাটি ভালো লাগবে। ধন্যবাদ।